বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সাথে নিয়ে চলো আর একটা নূতন দিন শুরু করি। দিনের শুরুতেই সেটা যদি হয় মায়ের মন্দির থেকে, আর এর থেকে ভালো কিছু আমার মনে হয় হয় না। তাই তোমাদেরকে মায়ের মন্দিরটা দর্শন করিয়ে দিলাম। চলো এবার বাকি কাজগুলো করে নিই। যেহেতু মা পুজোর দিকটা করে দেয়, তাই সকাল সকাল আমায় স্নান করতে হয় না, একটু বেলা করে করলেও হয়। তার মধ্যিখানে এই বিছানাপত্র গুছিয়ে নেওয়া আর ওপর ঘরটা ঝাড়ু লাগিয়ে দেওয়া, এগুলো করে নেব। নিয়ে তারপরে কি কি রান্না হবে আনাজটুকু কেটে নিয়ে স্নান টান করে রান্না বসিয়ে দেব। তাই আগে বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, আর কালকে কি কি ভিজে জামা কাপড় আছে সেগুলোও রোদ্দুরে দিয়ে নেব। এই ঘরটা তো হলো, এবার মায়ের ঘরটাও পরিষ্কার করে নেব। যদি ছেলে থাকতো তাহলে কিন্তু এখনও পর্যন্ত সে ঘুমাতো, একটু বেলা পর্যন্তই সে ঘুমায়, একদম পরিষ্কার করতে দেয় না জানো তো। যেহেতু নেই তাই তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেল ঘরটা।
এখনও পর্যন্ত বেশ ঠান্ডা আছে। ওপরে ছাদে কিছু জামা কাপড় ছিল মেলে দিয়ে এলাম। ওপর ঘরের সমস্ত কাজও হয়ে গেছে। এবার চলো নিচের ঘরে যাই, কি কি কাজ আছে দেখি। তোমরাও দেখতে থাকো আমার ব্লগটা।
কপির ডাঁটা দিয়ে লাউ শাক দিয়ে চচ্চড়ি বানাবো। আনাজগুলো কেটে নিই, তারপরে একবারে গিয়ে রান্না দুয়ারে দেখাবো আজকে কি কি রান্না।
বন্ধুরা, আজকে করব লাউ, পালং শাক, কপি ডাঁটা, শিম, বেগুন, মূলো, আলু দিয়ে একটা চচ্চড়ি করব। তার জন্য দেখো আনাজগুলো কেটে নিয়েছি, নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লাউ ডাঁটা আছে, পালং শাক আছে আর আলু আছে। আর এই যে লাউ শাকের ডাঁটা, পালং শাকের ডাঁটা, একটু শাকও দিয়েছি। এইগুলো দিয়ে আর এই সবজিগুলো দিয়ে চচ্চড়ি করব। চলো তাহলে রান্নাটা শুরু করি। কড়াটা আমি বসিয়ে দিয়েছি, আর একটুখানি ধোঁয়া হচ্ছে, ভালো করে ধরেনি বলে। উনানটা দেখেছো হাওয়া দিচ্ছে তো, তাই একটুখানি ধোঁয়া হচ্ছে। এবার ঠিকঠাকভাবে উনানটা জ্বলছে। আর ভেজে নেব এই বড়িগুলো। এগুলো তোমরা তো জানোই, আগেও দেখিয়েছি, এগুলো কুচো বড়ি।
বড়িটা এই কারণে দিয়ে প্রথম শুরু করলাম, কারণ সবজিগুলো দেওয়ার সময় কড়াতে চিটকাবে না, কড়াটা একটুখানি গরমও ভালো হয়ে যাবে আর বড়িগুলো ভাজা হয়ে যাবে। এরকমভাবে মাছ ভাজার আগে যদি আমরা একটা শুকনো লঙ্কা ভেজে নিতে পারি কড়ার মধ্যে, তাহলে সেই কড়ার মধ্যে মাছ আটকায় না। এটা তোমরা অনেকেই জানো। আর আমার নতুন বন্ধু যারা যারা এই নতুন রান্না শিখছে তাদের জন্য বললাম, মাছ ভাজার আগে একটা শুকনো লঙ্কা ভেজে নিও, তাহলে দেখবে কড়াটার মধ্যে মাছটা ঠিক জড়াচ্ছে না, ঠিকঠাকই হচ্ছে। বন্ধুরা, ভিডিওর মধ্যে তো সমস্ত কিছু দেখানো সম্ভব নয়, তো কিছুক্ষণ পরে আমি চলে এলাম। দেখো আবার তোমাদেরকে দেখাতে আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। আর যেহেতু আমি এক হাতে ফোন ধরে থাকি রান্না করি, তাই একটু তুলতে আমার অসুবিধা হয়। কড়াটার মধ্যে আরেকটু পরিমাণে তেল দেব, দিয়ে শিমগুলোকে তুলে দেব। দেখো বন্ধুরা, শিমটা একটুখানি আমার নাড়াচাড়া হয়ে গেছে। এবার এই যে কপি ডাঁটাগুলো আছে এর মধ্যে তুলে দেব। একটু হলুদ দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে এসেছে, খুব একটা বেশি ভাজবো না, মোটামুটি ভাজা হয়ে এসেছে আমার। এবার এর মধ্যেই মূলোগুলো তুলে দেব। দেখো বন্ধুরা, মূলোগুলো আমার একটুখানি নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়েই এসেছে। এবার এই শাকগুলো আমি তুলে দেবো। এর মধ্যে আলু রয়েছে, পালং আর বললাম তো লাউ ডাঁটা, এগুলো তুলে দেব। দেখো বন্ধুরা, এতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে জল ঢেলে দেব, দিয়ে এটা সেদ্ধ হতে দেব। আর তোমাদেরকে দেখিয়ে দেব যে এই শাকের তরকারিটার মধ্যে কি মশলা আমি দেব। ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমার তরকারিটা হতে থাক। চলো তাহলে মশলাটা বেটে নিয়ে আসি। বেটে নেব জিরে, মৌরি আর সর্ষে। আলুগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে, এই যে এটা আর বেগুনটা এই যে হয়ে গেছে। এবার একে নামিয়ে নেব, নিয়ে মশলাটা দিয়ে সাম্বার দিয়ে নেব, মানে সম্বরে নেব।
দেখো বন্ধুরা, আমি মাছের মুড়োটা খুন্তি করে এইভাবে চাপ দিয়ে দিয়ে ভেঙে নিয়েছি, নিয়ে ভেজে নেব। তাহলে তরকারিতে দিলে খেতেও ভালো লাগবে আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তেলের উপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। আর এই যে আগে থেকে রেডি করে রেখেছিলাম মশলাটা, ফোড়নটা একটু চড়বড় হতে এটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই যে মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এই তরকারিটা ঢেলে দেব। আর আগে থেকে ভেজে রাখা মাছের মুড়োটা শাকটাতে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু চিনি। দিয়ে এইভাবে একটুখানি ঘেঁটে ঘেঁটে দেবো, যাতে তরকারিটা একটু ঘাঁটা ঘাঁটা হয়। নাহলে সব কটা আনাজ চেয়ে থাকলে দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো এইভাবে একটুখানি ঘেঁটে দেব।
আমার শাক চচ্চড়িটা হয়ে গেছে, আর তোমাদেরকে দেখিয়ে নিলাম কেমন লাগছে তোমরা জানিও। আর শাক চচ্চড়ির সাথে মাছের ঝাল না হলে জমে না, তাই কয়েকটা মাছকে ভেজে নেব, নিয়ে ধনেপাতা আর টমেটো দিয়ে ঝাল করে নেব। পেঁয়াজ আদা রসুন কিছু দেবো না। দেখো এটা আমি করেও ফেলেছি।
দেখো বন্ধুরা, আমার সব গাছে জল দেওয়া হয়ে গেছে, আর ওখানে কিছু জামা কাপড়ও গুছিয়ে রেখেছি। আর এই দেখো কুমড়ো গাছটা দেখো, দেখেছো ডগা ছাড়তে আরম্ভ করে দিয়েছি। এবার জানি না হবে কি না, তবে বসিয়েছি, আশা করেই বসিয়েছি। আর একটা কাণ্ড দেখো, ফুলগুলো তো সুন্দর হয়েইছে। আর ওই গাছটাতে পিঁপড়েতে কি অবস্থা করেছিল, এবার এই গাছটাতে দেখো পিঁপড়ে দেখেছো ভর্তি হয়ে যাচ্ছে। দেখো, চলো এগুলোতে আজকে ওষুধ দেব। এই একটা ওষুধ এনেছিল তোমাদের দাদাভাই, পিঁপড়ে মাকড়সা এগুলো গাছে হবে না, সেদিনকে এনে দিয়েছিল গাছেই দেবো বলে। তো আজকে গাছেতে এইভাবে দিয়ে দিচ্ছি। এটা গাছের দোকান থেকেই এনে দিয়েছিল।
ভালো করে হাত ধুয়ে নিলাম। যে দেখো বন্ধুরা, গাছগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে ভারমিনাটা দেখেছো, কত ফুল ফুটেছে নতুন নতুন। আর এই গাছটা দেখো, এই ফুলগুলো তো ফুটেই ছিল, আর এগুলো আগে ফুটেছিল। আর এগুলো মনে হচ্ছে বীজ হতে পারে, সেই কারণে আমি এগুলোকে রেখে দিয়েছি, তুলে ফেলে দিইনি। কিছু কিছু তুলে ফেলেছিলাম, দু একটা ছিল, কিন্তু এইটা যেহেতু ভর্তি ছিল তাই এই বীজগুলো রেখেছি। দেখা যাক ফুলগুলো হয় কি না। বাকি তো তোমরা সবই দেখেছো। আর নতুনের মধ্যে এই যে ফুলটার কালার দেখেছো, এত সুন্দর কালারটা। তোমাদেরকে হয়তো আমি ফোনে কতটা দেখাতে পারছি জানি না, এত মিষ্টি কালার যে সামনাসামনি তোমরা যদি দেখতে সত্যি তোমাদের মন ছুঁয়ে যেত একদম। আর তার পাশে এটা দেখেছো, আজকে ওই জায়গা থেকে এদের দুজনের মধ্যিখানে একে শিফট করে দিয়েছি। তাহলে চলো বন্ধুরা, ছাদ থেকে এবার বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। এবার আমি নিচের ঘরের দিকে যাব।
দিকে হাঁটতে যাইনি, আজকে কাছেই যে জমিটা আছে সেটাতেই এসেছি। তোমাদেরকে আগেও এখানে নিয়ে এসেছি, ওই যে কুমড়ো চারা বসিয়েছিলাম আর আলুতে জল দিচ্ছিল ওই জমিটায়। আর এই যে দেখেছো আলু গাছগুলো বেশ সুন্দর হয়েছে। আর পাশেই কাট কপি কাটছে আমার জেঠুরা, সেদিকটাতেও যাব। আর তার আগে দেখো জমিটা আমাদের দেখিয়ে নিলাম, কপি গাছগুলোও বেশ সুন্দর হয়েছে। আর এই যে জেঠুদের কপি জমি, এদিকে বাঁধাকপি হয়েছে আর ওদিকে প্রচুর ফুলকপি হয়েছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো কত সুন্দর কপিটা হয়েছে, দেখেছো? বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখি। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। আজ আসি কেমন।